দর্শক শ্রোতা, উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবি করে বসেছেন গণ অধিকার পরিষদ। কেন এই দুই দুই ছাত্র নেতাকে পদত্যাগ করতে বললেন উপদেষ্টা থেকে? আগামী পনেরো দিনের আলটিমেটাম দিয়েছেন এবং আগামী পনেরো দিনে যদি পনেরো দিনের ভিতরে যদি তারা পদত্যাগ না করে তাহলে ছাত্রদেরকে নিয়ে আবার কর্মসূচি ঘোষণা দিয়েছেন। এখন এই দুই উপদেষ্টা করছেটা কি? এতদিন পর্যন্ত আসিফ মাহমুদ ছবি সজীব ভুঁইয়া আপনার ক্রীড়া উপদেষ্টা, তাকে তার প্রতি সবাই বেশিরভাগ পজিটিভ ছিল, তার কর্মকাণ্ড সবাই বাহাবা দিচ্ছিল। কিন্তু তিনি হঠাৎ করে একটি বই বের করে বসেন প্রথম আলো প্রথমা প্রকাশনীতে মাধ্যমে। মানে যে প্রথম আলোকে নিয়ে পুরো বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন প্রকাশ করেছে, তাদের দালালির কারণে শত শত মানুষ, নিরপরাধ মানুষ জঙ্গি নাটক সাজিয়ে তাদেরকে জেলে পচে মরতে হয়েছে। সে প্রথম আলোকে নিয়ে তারা সে প্রথম আলোকে নিয়ে তারা তেলবাজি করে আবার বই বের করেছেন এবং সেই বই বের করেছেন মাতৃভূমি না হয় মৃত্যু, সংক্ষিপ্ত আকারে একশো বিশ পৃষ্ঠা। সেই বইটিতে গণ অভ্যুত্থান আপনার জুলাই অভ্যুত্থানকে পুরা বিতর্কিত করে উপস্থাপন করেছে। এটা নিয়ে একটা তার বিরুদ্ধে সবাই সরব হচ্ছেন, লেখালেখি করতেছেন। অন্যদিকে মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম, যিনি কিনা এখন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, এই মাহফুজ আলম রীতিমতো ইসলাম বিদ্বেষী নিয়ে ইসলাম বিদ্বেষী পোস্ট করে যাচ্ছেন, বক্তব্য দিয়ে যাচ্ছেন। মানে ইসলামে তার এত পরিমাণ অ্যালার্জি যেটা কল্পনারও বাহিরে। জেনে না জেনে উল্টাপাল্টা তথ্য রেফারেন্স দিয়ে বিব্রতকর বক্তব্য দিয়ে যাচ্ছে। এবং সম্প্রতি ওয়াসার যে একশো পঞ্চাশ জন যে নিয়োগ বাণিজ্য ঘটনা ঘটেছে, সেখানে নাকি সমন্বয়কারী নাকি রেফারেন্স দিয়েছে। গণ অধিকার পরিষদের দাবি সে রেফারেন্সকৃত নিয়োগ বাতিল করতে হবে। পাশাপাশি বিভিন্ন দপ্তরে, সরকারি দপ্তরে যারা যেসব শিক্ষার্থীরা সুবিধা হিসাবে নিয়োগ পেয়েছে তাদেরকে বাদ করতে হবে। কারণ যে মেধার জন্য এত কাণ্ড, সেখানে তো তাহলে আর মেধার মূল্যায়ন করা হলো না। আগে কোটায় থাকতো, এখন চলে আসছে সেটা রেফারেন্সে বলে অনেকে দাবি করতেছে। তো যাই হোক, উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতি সবচেয়ে বড় নেগেটিভিটি হচ্ছে সেটা হচ্ছে তিনি গণ অভ্যুত্থানকে নাকি সংক্ষিপ্ত আকারে তিনি কিছু তুলে ধরেছেন এবং তার বইয়ের ভিতরে তিনি যা লিখেছেন সেটা পুরোপুরি একেবারে ভিত্তিহীন বলে অনেকে দাবি করতেছেন। যাই হোক, তিনি যা দেখেছেন সেটাই তিনি লিখেছেন, কিন্তু এভাবে তো ইতিহাসকে বিকৃত করে পরবর্তী প্রজন্মের কাছে আপনি সংক্ষিপ্ত আকারে কি তুলে ধরবেন? যেখানে কিনা উনিশশো একাত্তর সালে ইতিহাসকে বিকৃত করে যারা কিনা আসলে ত্যাগ, দেশের জন্য ত্যাগ স্বীকার করেছেন, প্রকৃত দেশপ্রেমিক ছিল, তাদেরকে এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না ইতিহাসের পাতায়। অথচ যারা কিনা কিছুটা দেশপ্রেমিক ছিল বা দেশের স্বার্থের বাহিরে কাজ করেছে, অন্য দেশের দালালি করেছে, তারা এখন ইতিহাসের রাজা। তা এই ধরনের লেখনী আবার সেই দিল্লি স্টার, সে আপনার প্রথম আলো, এই ধরনের প্রকাশনী থেকে বই প্রকাশ পাওয়া মানে আপনি বুঝতে পারছেন এটা কতটুকু হীনমন্যতার কাজ ঘটেছে ইতিহাস। তা আপনারা বলেন এদের কি পদত্যাগ করা উচিত কিনা?